প্রিয় শিক্ষার্থী, আজ আলোচনা করব সমাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অব্যয়ীভাব সমাস। নবম শ্রেণীতে তোমরা অব্যয় সম্পর্কে বিস্তারিত জেনেছ। সমাসের মধ্যে অব্যয়ের সামান্য একটি অংশ হলো অব্যয়ীভাব সমাস। যে সমাসের পূর্বপদে অব্যয় পদ অব্যয় থাকবে এবং পরপদে বিশেষ্য পদ থাকবে, কিন্তু সমাসবদ্ধ হবার পর অব্যয়ের অর্থটাই প্রধানরূপে প্রতীয়মান হবে, তাকেই সাধারণত অব্যয়ীভাব সমাস বলা হয়। তাহলে মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি অব্যয়ীভাব সমাস।
যে সমাসের পূর্বপদে অব্যয়, পরপদে বিশেষ্য থাকে এবং সমাসবদ্ধ পদে অব্যয়ের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়, তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে অব্যয়ীভাব সমাসে পূর্বপদে অবশ্যই অব্যয় থাকবে এবং পরপদে থাকবে বিশেষ্য পদ, এবং সমাসবদ্ধ হবার পর অব্যয়ের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হবে। এই অব্যয়ীভাব সমাস বিভিন্ন অর্থে প্রযোজ্য হয়, যেমন অভাব অর্থে, সমীপ্য অর্থে, বিপসা অর্থে, সাদৃশ্য, যোগ্যতা, ব্যাপ্তি বা সীমা অর্থে, পশ্চাৎ অর্থে, ক্ষুদ্রতা প্রভৃতি অর্থ বোঝাতে অব্যয়ীভাব সমাস হয়ে থাকে। প্রথমে আসি অভাব অর্থে। এদের সংজ্ঞা দরকার নেই। অভাব অর্থে যেমন হা ভাত ভাতের অভাব, গরমিল মিলের অভাব, দুর্ভিক্ষ ভিক্ষার অভাব, বেমানান মানানোর অভাব। সমীপ্য অর্থে প্রত্যক্ষ অক্ষির সমীপে, উপকূল কূলের সমীপে, উপনগর নগরের সমীপে, অভিমুখ মুখের সমীপে। বিপসা অর্থে মানে একই সাথে দুবার প্রয়োগ হবে। প্রতিদিন দিন দিন, ফিরোজ রোজ রোজ, ফি বছর বছর বছর, প্রতিজন জনে জনে। সাদৃশ্য অর্থে উপবন বনের সদৃশ, উপদ্বীপ দ্বীপের সদৃশ, উপাচার্য আচার্যের সদৃশ সদৃশ উপলক্ষ লক্ষ্যের সদৃশ। যোগ্যতা অর্থে অনুরূপ রূপের যোগ্য, অনুকূল কুলের যোগ্য, অনুধ্যান ধ্যানের যোগ্য, অনুভব ভবের যোগ্য। পশ্চাৎ অর্থে অনুগমন গমনের পশ্চাৎ, অনুপদ পদের পশ্চাৎ, অনুতাপ তাপের পশ্চাৎ, অনুগ্রহ গ্রহের পশ্চাৎ।
ব্যাপ্তি বা সীমা অর্থে আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত, আমরণ মরণ পর্যন্ত, আজীবন জীবন থেকে, বিশ্বময় বিশ্বব্যাপিয়া। ক্ষুদ্রতা অর্থে যেমন প্রশাখা ক্ষুদ্র শাখা, উপবিভাগ ক্ষুদ্র বিভাগ, প্রত্যঙ্গ ক্ষুদ্র অঙ্গ। বৈপরীত্য বা বিপরীত অর্থে যেমন প্রতিফল ফলের বিপরীত, প্রতিদান দানের বিপরীত, প্রতিক্রিয়া ক্রিয়ার বিপরীত। অনতিক্রম অর্থে যেমন যথাসাধ্য সাধ্যকে অতিক্রম না করে, যথাশক্তিকে শক্তিকে অতিক্রম না করে, যথার্থ অর্থকে অতিক্রম না করে, যথেষ্ট ইষ্টকে অতিক্রম না করে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আমি কিন্তু ব্যাসবাক্য করে দিচ্ছি না, কতটুকু শিখলে তা পরীক্ষা দাও। যেমন মামার বাড়িতে বিয়ে উপলক্ষে এসেছে তপন, এই উপলক্ষকে ব্যাসবাক্য করবে। দুই, একটা উত্তেজনা অনুভব করে তপন, এই অনুভব। এছাড়াও কিছু শব্দ দিচ্ছি, বিস্ময়, পাড়ায় পাড়ায়, দৌড়ে দৌড়ে, বিবাদ, রীতিমতো। এই শব্দগুলির অর্থাৎ এই সমাসবদ্ধ শব্দগুলিকে ভেঙে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো।